কত সুন্দর তাওয়া থেকে উঠে গেল, একটুও তাওয়াতে লেগে যায়নি। থেকে নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা ক্রিপসি হয়েছে, বুঝতেই পারছেন। এটা দিলে কিন্তু চাটনির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাল ডাল না ভিজিয়ে কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট সুজির ধোসা, যেটা আপনারা খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর সাথে বানাবো একটা স্পেশাল নারকেলের চাটনি। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। সুজির ধোসা বানানোর জন্য প্রথমত তো আমার সুজি লাগবেই, তার জন্য এখানে আমি সুজি নিয়ে নিয়েছি। আর এখানে আমি দশ টাকা দামের প্যাকেটের যে সুজিটা হয় সেটা নিয়েছি, এতে দুশো গ্রাম সুজি থাকে। তো এখন সুজিটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু যে কোনো কাপ বা বাটি মেপে নিয়ে নেবেন, তাহলে পরের উপকরণগুলো মাপ মতো নিতে কিন্তু খুবই সুবিধা হবে। আর এই দশ টাকা সুজি দিয়ে কিন্তু অনেকগুলো ধোসা তৈরি হয়ে যাবে, তাই সুজির পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতেই পারেন, তবে খুব বেশি নেওয়ার দরকার নেই। এবার আমি ঢাকা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে গুঁড়ো করে নেব। সুজিটাকে মিক্সিতে ঘুরিয়ে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর সুজি গুঁড়ো করে একদম আটা করা যায় না, একটু কিন্তু দানা দানা থাকে, অল্প গুঁড়ি গুঁড়ি। আর এটার জন্যই কিন্তু ধোসাটা অনেক বেশি ক্রিপসি লাগবে খেতে। এবার আমি সুজির সাথে কিন্তু কয়েকটা উপকরণ দিয়ে দেব। প্রথমেই দেব গমের আটা। এখানে কিন্তু আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন। তিন চামচ আটা দিয়ে দিচ্ছি চা চামচের। এবার আমি সুন্দর একটা রং আসার জন্য দিয়ে দেব বেসন। বেসনটাও কিন্তু আমি তিন চামচ দিয়ে দেব। আর আপনারা কিন্তু এই তিনটে উপকরণকে একসাথে দিয়ে মিক্সিতে ঘুরিয়ে একটা এয়ার ড্রাই কন্টেনারে করে ভরে কিন্তু রেখেও দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, ওইটা রেখে দিলে যখন খুশি আপনারা ধোসাটা বানিয়ে নিতে পারেন। আর এর পরের যে উপকরণগুলো মিক্স করতে হবে তখন সেটা করে নেবেন। এবার আমি দিয়ে দেব লবণ, দেব অল্প একটু চিনি, একদম হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এবার আমি দেব টক দই। এখানে আমি দুশো গ্রাম সুজির জন্য একশো গ্রাম টক দই নিয়েছি। যদি এক বাটি সুজি নেন তাহলে কিন্তু হাফ বাটি টক দই নিয়ে নেবেন, মানে সুজির থেকে অর্ধেক পরিমাণে নিতে হবে। এবার আমি এই সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এখানে কিন্তু জল দেব। জলটা প্রথমত আমি এক বাটি নিচ্ছি। এখানে কিন্তু এক বাটি সুজি হয়েছিল, সেজন্য আমি প্রথমে এক বাটি জল দিচ্ছি। যদি লাগে তাহলে আরেকটু দিয়ে দেব। এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর একটা কিন্তু স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, একদম কিন্তু গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও থাকবে না। আর এমন করে মেশাতে হবে যেন কোনো রকম মানে ডেলা ভাবটা না থাকে। ভালো করে মেশানোর ফলে দেখুন ব্যাটারটা কিন্তু একটু গাঢ় লাগছে, আর যেহেতু সুজি রয়েছে আর একটু ফুলে বেড়ে যাবে, সেজন্য আমি এই বাটির হাফ বাটি আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। আর আজকে আমি যেভাবে ধোসাটা বানাচ্ছি, এইভাবে যদি আপনারাও ধোসাটা বানান তাহলে কিন্তু মানে কোনো রকম তাওয়ার মধ্যে ধোসাটা আটকে যাবে না, এমনকি যে কোনো তাওয়াতে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার আমি চাপা দিয়ে দশ মিনিটের জন্য কিন্তু রেখে দেব। এতে করে সুজিটা ফুলে অনেকটাই বেড়ে যাবে আর ব্যাটারটা একদম ঠিকঠাক হয়ে যাবে। এবার আমি চাটনিটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নারকেল নিয়েছি। একটা নারকেলের অর্ধেক মালারটা ছাড়িয়ে নিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে নারকেলটা কুড়িয়েও নিতে পারেন। নারকেলটাকে দিয়ে দেব। এবার ওর মধ্যে দিয়ে দেব কিছু ভাজা বাদাম। আপনারা চাইলে কিন্তু ভাজা ছোলাও দিতে পারেন। এবার দেব ধনে পাতা, দেব কয়েক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই নিজেদের ঝাল মতো দেবেন, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন কম বেশি করে নেবেন। আর দেবো কয়েকটা কারি পাতা। কারি পাতার ফ্লেভারটা দিলে চাটনিটা কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি দেব লবণ, দেব অল্প চিনি, আর দেব টক দই। আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে অবশ্যই করে পাতিলেবুর রস কিংবা একটু তেঁতুল দিয়ে দেবেন। চাটনিটা একটু টক টক হলে খেতে ভালো লাগবে। আর এখানে দিয়ে দিতে হবে অল্প একটু জল, খুব অল্প একটু জল দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। চাটনি আমার রেডি হয়ে গেছে। দেখুন শুধু চাটনির রঙটা কত সুন্দর হয়েছে। একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার বাটিতে করে ঢেলে নেব।
আর ধোসার সাথে নারকেলের এই চাটনিটা থাকলে আর কিছুই লাগে না, এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। এবার আমি চামচে করে একটু তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষে আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। একটু নেড়ে চেড়ে নেবো তেলের মধ্যে। এবার এই গরম তেলটাকে নিয়ে কিন্তু আমি এই চাটনির মধ্যে দিয়ে দেব। এটা দিলে কিন্তু চাটনির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ধোসাগুলোকে বানিয়ে নেব। তার জন্য এবার এখন আমি ব্যাটারের মধ্যে হাফ চামচ দিয়ে দেবো বেকিং সোডা, যেটাকে আমরা খাওয়ার সোডা বলি, একদম হাফ চামচ দিয়ে দেব চা চামচের। এবার আমি এটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ রাখার ফলে বুঝতে পারছেন মানে ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে, এই দেখুন। আর এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ধোসাগুলো বানানোর জন্য আমি কিন্তু একটা তাওয়া উনানে বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে প্রথমে আমি ভালো করে গরম করে নেব। প্রথমে আমি তাওয়াটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে তেল লাগিয়ে নেব। তার জন্য একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এইভাবে তেলের মধ্যে দিয়ে তাওয়ার মধ্যে কিন্তু খুব ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে, একদম অল্প তেল। তেলটা দেওয়ার পর আবার একটু সুতির কাপড় দিয়ে এইভাবে তেলটাকে মুছে নিতে হবে। নিয়ে তাওয়াটাকে একটু ঠান্ডা করার জন্য একটু জলের ছেটা কিন্তু তাওয়ার উপরে এইভাবে দিয়ে দিতে হবে। এই জলটাকেও কিন্তু আমি মুছে নেব। এবার আমি ব্যাটারটা তাওয়াতে দেব। আর তাওয়াতে ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু উনানের আঁচটা একদম মানে মিডিয়াম করে দিতে হবে। লোতে দিলেও ক্ষতি নেই, তবে কিন্তু জোরে জাল দেওয়া যাবে না। আর ব্যাটারটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি ওপর থেকে অল্প করে সাদা তেল দিয়ে দেবো। আপনারা ঘি, বাটার, সাদা তেল যা খুশি দিয়ে দিতে পারেন। দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ হতে দেব। দেখুন ধোসার ওপরের রঙটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এইভাবে তুলে নেব। আর কি সুন্দর তাওয়া থেকে উঠে যাচ্ছে দেখুন। এ পাশের রঙটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর তাওয়া থেকে উঠে গেল, একটুও তাওয়াতে লেগে যায়নি।
আরও আর একটা ধোসা আমার হয়ে গেল। আর দেখুন কতটা ক্রিপসি হয়েছে ধোসাটা। সুজির ধোসা হতে কিন্তু একটু বেশি সময় যায়। আরও একটা ধোসা কিন্তু হয়ে গেছে, দেখুন এদিক দিয়ে তুলে নেব। আর এই দেখুন পিছনটা জাস্ট কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, আজকে আমার সুজির ধোসা ও নারকেলের চাটনি দুটোই কিন্তু একদম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো লাগছে। বাড়িতে আপনারাও কিন্তু খুব সহজে এগুলো বানিয়ে নিতে পারবেন, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একটা ধোসা আমি এখান থেকে নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা ক্রিপসি হয়েছে, বুঝতেই পারছেন?
তাহলে বন্ধুরা, আমার আজকের এই সহজ পদ্ধতিতে ধোসা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।